আসসালামু আলাইকুম। বাইক জোনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য বেশ কিছু কালেকশন দেখাবো। তো সর্বপ্রথম যে বাইকগুলো দেখাবো, F Z Yamaha V three F I A B S, খুবই ফ্রেশ কন্ডিশন বাইক দুইটা, কোথাও কোনো ঘষা মাজা পাবেন না। বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক পেয়ে যাবেন, নাম পরিবর্তন এনি টাইম। যদি এই দিক থেকে দেখাই তো দুইটা বাইকে কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, চব্বিশ পর্যন্ত মেয়াদ পাবেন, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। দেখেন চাকার দাগগুলোও কিন্তু এখন আছে। আট হাজার পাঁচশো চুয়াল্লিশ kilo, ফার্স্ট মালিক পেয়ে যাবেন, নাম ট্রান্সফার এনি টাইম। যদি বাইকটি কেউ ক্রয় করতে চান তাহলে সরাসরি বাইক জোনে চলেআসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারবেন এটার বাইকটার প্রাইস কি। নেক্সট যে বাইকটি দেখতে পারতেছেন gixxer monotone classic, তেইশে ডিসেম্বরে কিনা, পাঁচ মাস বয়স, আটচল্লিশশো কিলো রানিং, অফিসিয়াল সার্ভিস পেয়ে যাবেন। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। যদি এই পাশ থেকে দেখাই, কোথাও কোনো ঘষা মাজা পাবেন না, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। তো আসলে আমরা চেষ্টা করি যে একেবারে ফ্রেশ বাইকগুলো কালেকশন করার জন্য, যেটা দেখা মাত্র আপনাদের পছন্দ হওয়ার কথা। তো বাইকটা একবারে নতুন যেরকম থাকার কথা ঠিক সেরকমই পাবেন আশা করি। আটচল্লিশশো কিলো রানিং, সার্ভিস বই পাবেন, অফিসিয়াল সার্ভিসিং পাবেন, শোরুম পেপার আমাদের হাতেই আছে। যদি কেউ বাইকটি নিতে চান তাহলে বাইক জোনে চলে আসুন, আর ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বাইকগুলোর দাম জেনে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে নতুন আরও কিছু কালেকশন আসছে, দেখেন দেখাই। এফআই এবিএস তেইশের মডেল, বাউন্নশো কিলো রানিং, ফার্স্ট মালিক পেয়ে যাবেন, ময়মনসিংহ রেজিস্ট্রেশন করা আছে। তো এই বাইকটি কিন্তু এখনো শোরুমে তোলা হয় নাই, ময়মনসিংহ শোরুম থেকে কিনা। তো এই বাইকটির প্রাইস রাখছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ময়মনসিংহ রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক পেয়ে যাবেন, নাম ট্রান্সফার করে নিতে পারবেন। তো বাইকের এটা দামাদামির অপশনও রয়েছে, আপনারা এসে দামাদামি করে নিতে পারবেন। নেক্সট সেম আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, কালো কালার এফআই এবিএস, সে ডিসেম্বরে কিনা। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, দেখেন কোথাও কোনো ঘষা মাজা পাবেন না। এই বাইকটি রান করছে নয় হাজার কিলো। তো বাইকটি যখন মালিকের কাছে নেওয়া হয় তখন ভিডিও আছে, সে ভিডিও দেখে নিতে পারবেন। বাইকটির প্রাইস আছে আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকা, এফআই এবিএস। নেক্সট যে বাইকটি দেখতে পারতেছেন টিভিএস রাইডার, চার মাস বয়স, চব্বিশের ফার্স্টে কিনা, বত্রিশশো কিলো রানিং, অনটেস্ট অবস্থায় আছে। তো যার যে বাইকটি প্রয়োজন আশা করি পেয়ে যাবেন আমাদের কাছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন। তারপর এদিকে পেয়ে যাবেন টিভিএস আর টিআর একশো ষাট সিসি গোড়া লোগো লেটেস্টটা, মোটা চাকার, বাইকটি অনটেস্ট অবস্থায় আছে।
বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশন দেখতে পারতেছেন। তারপর পেয়ে যাবেন নাম্বার করা আরটিআর একশো ষাট সিসি, ময়মনসিংহে রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। সতেরো হাজার কিলো রানিং। তো এই বাইকটির প্রাইস রেখেছে আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন রয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে শোরুমে আসতে হবে। নেক্সট দেখতে পারবেন হুন্ডা এক্স ব্লেড, খুবই ফ্রেশ একটি বাইক। দেখেন বাইকটি, যদি পেছনে চাকা দেখাই, একেবারে নতুন যেরকম একটি বাইক থাকে ঠিক সেরকমই পাবেন আশা করি। বাইকটি বয়স হয়েছে দুই বছর, বাট ইউজ করা হয় নাই। যদি কাছ থেকে দেখেন আশা করি আরও ভালো করে দেখতে পারবেন যে কোথাও কোনো স্পট বা একটা নতুন গাড়ি যেরকম থাকে ঠিক সেরকমই আশা করতে পারেন যে এই বাইকটিতে পেয়ে যাবেন। সাত হাজার একশো পাঁচ কিলো রানিং। দেখেন দুইটা চাবি পাবেন। তো যার যে বাইক প্রয়োজন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন বা বাইক জোনে চলে আসুন। সালামু আলাইকুম।